নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি নতুন দারুণ নতুন আপডেট দিতে চলেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অফিসিয়াল নোটিফিকেশন এই তো নতুন বেরিয়েছে, আপনাদেরকে এই অফিসিয়াল নোটিফিকেশন সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো চলুন আমি সেই নোটিফিকেশনটি আপনাদেরকে দেখাচ্ছি। এই নোটিফিকেশনটি কিন্তু এই মাটির কথা যে পোর্টাল রয়েছে সেই পোর্টালেই কিন্তু আপনারা দেখতে পাবেন। এই মাটির কথা পোর্টালেই কিন্তু আপনারা সেই নোটিফিকেশনটি দেখতে পাবেন এবং নোটিফিকেশনে দেওয়া রয়েছে। কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আমরা সেই ভিডিওটি চলুন আমি সেই আপনাদের নোটিফিকেশনে অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে যাচ্ছি। এই কৃষি যান্ত্রিকরণে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে যে কৃষি যান্ত্রিকরণ এবং কৃষি যান্ত্রিকরণ দু হাজার চব্বিশ পঁচিশ এবং নোটিফিকেশন এখানে কিন্তু রয়েছে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের নোটিফিকেশনটি অন হয়ে যাবে। এই হলো সেই notification, Government of West Bengal Director of Agriculture, date হলো বারো এগারো দু হাজার চব্বিশ, বারো তারিখে নোটিফিকেশনটি বেরিয়েছে। এখানে বলা রয়েছে, This is to bring your urgent notice that the Agriculture Department has decided to publish notice. এখানে যেটা বলা রয়েছে, publication of notice inviting online application from farmers for distribution of straw management machinery under crop residue management C R M। অর্থাৎ এটি কিন্তু নতুন নোটিফিকেশন বেরিয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের। আপনারা অনেকেই আমাকে কম কমেন্ট করেছিলেন যে কবে আবার অনলাইন হবে। এটি কিন্তু আরেকটি অনলাইন অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন। আমি এটাকে আপনাদের বাংলায় দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে ধানের নাড়া ও খড় ব্যবস্থাপনা প্রকল্পে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে ধানের নাড়া ও খড় ব্যবস্থাপনা প্রকল্পে, অর্থাৎ ধানের নাড়া বা খড় ব্যবস্থাপনা প্রকল্প একটি কৃষি যন্ত্রপাতি, সেটি ক্রয়ের যে সুবর্ণ সুযোগ সেই বিষয়ে কিন্তু এই নোটিফিকেশনটি বেরিয়েছে। এখানে বারো তারিখে কিন্তু নোটিশটি বেরিয়েছে। এখানে আপনারা কি কি ধরনের যন্ত্র অ্যাপ্লিকেশন করতে পারবেন সেই জিনিসটি কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, একটু ভালো করে দেখবেন। এখানে happy seeder, super seeder, straw baler, straw reaper, straw reaper binder, zero till, multicrop planter, straw chopper, shredder, mulcher, shrub master, super straw management machinery যন্ত্রভেদে মোট দামের আশি শতাংশ বা সর্বোচ্চ তিন লাখ কুড়ি হাজার টাকা সরকারি ভর্তুকিতে ক্রয় করা যাবে। এই সমস্ত যন্ত্র আপনারা সর্বাধিক আশি পার্সেন্ট বা সর্বোচ্চ তিন লাখ কুড়ি হাজার টাকা কিন্তু এই যন্ত্রগুলোর মধ্যে আপনারা সাবসিডি পাবেন। এটির অ্যাপ্লিকেশন কিন্তু কবে শুরু হচ্ছে সেটাও কিন্তু বলে দিয়েছে, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আবেদনপত্র অনলাইনে পূরণ করার পদ্ধতি সহ যন্ত্রপাতির নামের তালিকা জানতে মাটির কথা পোর্টালের কৃষি যান্ত্রিকরণের নোটিফিকেশনে দেখুন। এখানে যে কৃষি যান্ত্রিকরণে যে আপনারা যে মেশিনের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই পোর্টালেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা হবে। এই প্রকল্পে আবেদনকারী সরাসরি নিজের কম্পিউটার থেকে বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে বা নিকটস্থ সহ কৃষি অধিকর্তার যে এডি অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু এই বিষয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই পছন্দকৃত যন্ত্র চালানোর উপযুক্ত ট্রাক্টর থাকতে হবে। এই জন্য কোনো কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্রের সিএইচসি যারা মালিক রয়েছেন, কৃষক, কৃষক গোষ্ঠী, কৃষি সমবায় বা সংস্থা মাটির কথা ওয়েবসাইটের মাধ্যমে আগার আগামী আঠারো এগারো দু হাজার চব্বিশ দশটা তিরিশ থেকে তেইশ বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ তাহলে আঠেরো তারিখে কিন্তু অনলাইন শুরু হয়ে গিয়েছে, আঠেরো এগারো থেকে চলবে, এটা হলো তেইশ বারো পর্যন্ত।
তেইশ বারো, ডিসেম্বরের তেইশ তারিখ পর্যন্ত কিন্তু কিন্তু এই অনলাইনটা চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি, সমস্ত প্রাসঙ্গিক নথিপত্র সংশ্লিষ্ট জেলা উপকৃষি অধিকর্তার করণে কত তারিখে জমা দিতে হবে সেটা কিন্তু এখানে বলা রয়েছে ছাব্বিশ বারো। ছাব্বিশ বারো তারিখে কিন্তু বিকেল পাঁচটার মধ্যে জমা করতে হবে। কোথায়? জেলা অফিসে করতে পারবেন এবং উপ কৃষি অধিকর্তা অর্থাৎ এডি অফিস, বিডি অফিস যে রয়েছে সেখানে আপনারা জমা করতে পারবেন। এবার আবেদনপত্র মঞ্জুর হওয়ার সর্বাধিক তিরিশ দিনের মধ্যে নির্ধারিত কৃষি যন্ত্র পোর্টাল অনুমোদিত ডিলারের কাছ থেকে কিনে সংশ্লিষ্ট নথিসহ জেলা কৃষিকরণে জমা করতে হবে। তিরিশ দিনের মধ্যে কিন্তু কৃষি যন্ত্রপাতিটি কেনার তিরিশ দিনের মধ্যে আপনাদের সেই ডিলার, যে ডিলারের নাম অ্যাপ্লিকেশন করার সময় দিবেন, সেই ডিলারের কাছ থেকে সংশ্লিষ্ট মালটি কিনে এবং আপনার প্রয়োজনীয় নথি সহ এই জেলা কৃষি অধিকর্তাকরণে জমা করতে হবে। এবং কৃষি যন্ত্র ক্রয়ের যাচাই করার পর নির্ধারিত ভর্তুকির টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। আপনাদের এই যে সাবসিডির টাকাটা, যেটা আট পার্স আশি শতাংশ বা তিন লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত যে সাবসিডি, সেই টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অফিস থেকেই যে অফিস রয়েছে সেখান থেকে ট্রান্সফার করা হবে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রকাশিত এই সংক্রান্ত নির্দেশিকা অনুসারে প্রকল্পটি রূপে রূপায়িত হয়েছে। এখানে বলা হয়েছে বিশদে জানতে ব্লক সহ কৃষি অধিকর্তার করণে যোগাযোগ করুন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত। এখানে এখানে নোটিশটি বেরিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বারো এগারো দুই হাজার চব্বিশে। তো আপনারা যারা যারা অনলাইন এখনও করেননি, যাদের এখনও অনলাইনে মেশিনারি নেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, তারা অবশ্যই আজকেই আপনারা আবেদন করতে পারেন। আপনারা কি কি আবেদন করতে পারবেন অবশ্যই আপনাদের যে নোটিফিকেশনে যে আপনাদের দেখালাম এই জিনিসগুলো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই যাদের প্রয়োজন তারা অবশ্যই এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং বিডিও অফিসেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের নোটিফিকেশন, এই পর্যন্তই, ধন্যবাদ।